অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে অনেক বেশি মেসেজ হয়ে যাওয়ার কারণে আমরা মোবাইল থেকে মেসেজগুলো ডিলিট করে দিই। আবার অনেক সময় দেখা যায় আমাদের অজান্তেই মেসেজগুলো কীভাবে যেন ডিলিট হয়ে যায়, যেমন চাকরির মেসেজ, তারপরে বিভিন্ন রকম ব্যাংকের মেসেজ, যে কোনো মেসেজই অনেক সময় দেখা যায় খুঁজে পাওয়া যাচ্ছে না, কিভাবে যেন ডিলিট হয়ে গেছে, অথবা আপনি নিজেই মেসেজগুলো ডিলিট করে দিয়েছেন। দেখা যাচ্ছে যে মেসেজগুলো ডিলিট হয়ে গেছে সেই মেসেজগুলো এখন দরকার। আপনার ফোন থেকে যে মেসেজগুলো ডিলিট হয়ে গেছে অথবা আপনি নিজেই যে মেসেজগুলো ডিলিট করে দিয়েছেন সেই মেসেজগুলো কিভাবে আবার আপনি আপনার মোবাইলে ফিরে নিয়ে আসবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। মেসেজগুলোকে ফিরে নিয়ে আসার জন্য ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। সেই অ্যাপটি কোথায় থেকে কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিওর মাঝখানে বলে দেব। এখন আমি এখান থেকে সেই অ্যাপটি ওপেন করি। সেই অ্যাপটি ওপেন করার পর আপনার প্রথমবার কিছু সেটিংস করে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, এইভাবেই সেটিংস করবেন। যদি আপনি অন্য কোনো কিছু ভুল করেন তাহলে কিন্তু মেসেজগুলো আর ফিরে আসবে না। এখানে কি করবেন, গেট স্টার্টেড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। যতবার এখানে অ্যালাউ চাই অ্যালাউ করে দিবেন, যতবার অ্যালাউ চাবে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে আপনি এই রকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু দুইটা অপশন চলে আসছে, একটা মেসেজের অপশন আসছে এবং একটা কল লোগো আসছে। আপনার মোবাইল থেকে যে নাম্বারগুলো ডিলিট হয়ে গেছে সেই নাম্বারগুলোও কিন্তু আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আমি যেহেতু এখন দেখাবো যে যে SMSগুলো ডিলিট হয়ে গেছে সেই SMSগুলো কীভাবে ফিরিয়ে নিয়ে আসবেন সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। আপনি কি করবেন, সেট আপ এ ব্যাকআপ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে কিছুক্ষণ আগে যে কথাটা বললাম দুইটা অপশন আছে। এখান থেকে আমি কল লোগো এই অপশনটা এখান থেকে বন্ধ করে দেবো। মেসেজগুলো ফিরে নিয়ে আসবো, তার জন্য এখান থেকে এই মেসেজের অপশনটা আমি অন করে রাখবো। তারপরে এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দেব। তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা আসছে আপনি যে মেসেজগুলো ডিলিট হয়ে গেছে আপনার ফোন থেকে সেই মেসেজগুলো কোথায় ফিরিয়ে নিয়ে আসবেন। ইচ্ছা করলে আপনি আপনার ফোনেও সেই মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন অথবা গুগল ড্রাইভে নিয়ে আসতে পারবেন। আমি এখান থেকে আমার এই ফোনে সেই মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসবো, তার জন্য your phone এই অপশনটা এখান থেকে অন করে দিলাম। তারপরে দেখেন এখানে আরেকটা অপশন আসছে যে এই ফোনে অটোমেটিক একটা ফোল্ডার তৈরি হবে মেসেজগুলো ব্যাকআপ হওয়ার জন্য, সেটাতে নেবেন নাকি আপনি নিজে একটা ফোল্ডার তৈরি করে সেই ফোল্ডারের মধ্যে নেবেন। যদি আপনি নিজে একটি ফোল্ডার তৈরি করে সেই ফোল্ডারের মধ্যে মেসেজগুলো ব্যাকআপ আনতে চান তাহলে যেখানে কি করতে হবে, your own folder এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে এই যে উপরে এই সাইডে থ্রি ডট আইকন এখানে একটি ক্লিক করবেন এবং নিউ ফোল্ডার এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি SMS, আমি SMS দিয়ে দিলাম, আপনি যে কোনো নাম দিতে পারেন ফোল্ডারের। তারপরে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর তারপরে আবার থ্রি থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে SMS এই অপশনটা, মানে এই ফোল্ডারটা কিন্তু দেখাচ্ছে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন কিন্তু ওই ফোল্ডারটা সিলেক্ট হয়ে গেল। তারপরে অ্যালাউ অ্যাক্সেস টু SMS এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এটা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখন আপনি এটা নেক্সট করে দেবেন এবং এটা টিক্সটা দিয়ে দিবেন, তারপরে ইয়েস করে দিবেন। তারপরে দেখেন এখানে একটি অপশন চলে আসছে যে আপনি এই মেসেজগুলা আপনি কতদিন পর পর ব্যাকআপ করতে চান, কতদিন পর পর ফিরিয়ে নিয়ে আসতে চান, ডেইলি, উইকলি এবং হাওয়ার্সলি। আমি এটা হাওয়ার্সলি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে ব্যাক আপ নাও এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন যেখানে কিন্তু মেসেজগুলো ব্যাকআপ আসতেছে, অটোমেটিক ব্যাকআপ চলে আসছে। 462টা মেসেজ কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আপনি ভিউ ডিটেলস এখানে একটি ক্লিক করেন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন এই যে মেসেজগুলো আসলো সেই মেসেজগুলো কিন্তু এই যে এখানে দেখাচ্ছে। এখন যদি আপনি এখানে একটি ক্লিক করেন তাহলে সেই মেসেজগুলো দেখতে পারবেন। দেখেন এই মেসেজগুলো 462টা মেসেজ ডিলিট হয়ে গেছিলো এই ফোন থেকে, সেই মেসেজগুলো দেখেন এই যে এখানে কিন্তু চলে আসছে। ফ্রেন্ডস, এভাবে আপনি এই ভিডিওটা দেখার পর এইভাবে কাজ করবেন, সুন্দরভাবে দেখতে পারবেন আপনার ফোন থেকে যে মেসেজগুলো ডিলিট হয়ে গেছে সেই মেসেজগুলো চলে আসবে। এখন আপনাদের সাথে শেয়ার করব এই অ্যাপটা আপনি কোথায় থেকে কিভাবে ইনস্টল করবেন। এই অ্যাপটা ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরে সার্চ বারে লিখবেন SMS backup. তারপরে দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।